আপামর সমগ্র বাঙালিকে 2025 শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সকলে কলকাতা শহরের দুর্গোৎসব পুজো মণ্ডপগুলোকে সুন্দরভাবে ভ্রমণ করুক, এটাই কামনা করব। সকলে সুস্থ থাকুক, এটাই আশা রাখি। শিয়ালদা চত্বর খুব সুন্দরভাবে প্রোটেকশান করে রেখেছে। আশা করি প্রত্যেক দর্শনার্থীদের কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়। তাই সকলের কাছে অনুরোধ, তবুও নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই শিয়ালদহ স্টেশন থেকেই কলকাতা শহরতলিতে সকলেরই এই রাস্তা ধরেই যেতে হবে। খুব ভালো থেকো, সবার দিন খুব ভালো কাটুক। চতুর্থীর শুভেচ্ছা। আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি শহর কলকাতার একটি স্বনামধন্য দুর্গোৎসব 2025, সেই শারদীয় দুর্গোৎসবের চতুর্থীর শুভেচ্ছা জানাই সকলকে। আজ এসে পৌঁছেছি শিয়ালদা কোলে মার্কেট চত্বর, সন্তোষ মিত্র স্কোয়ার। ইনি হলেন শ্রীযুক্ত প্রদীপ ঘোষ মহাশয়, তাকে শ্রদ্ধার্ঘ করি, প্রণাম জানাই। বর্তমান পশ্চিমবাংলা রাজ্য সরকারের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারই সুপুত্র সজল ঘোষ মহাশয়। আজকে এই সন্তোষ মিত্র স্কোয়ারের সমগ্র পূজা মণ্ডপটিকে সাজানো হয়েছে। কিছুদিন আগে সদ্য সমাপ্ত পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, অপারেশন সিঁদুর, সেটিকেই তারা তুলে ধরার চেষ্টা করেছে। এখানে একটি কামান সাজানো আছে, তার সামনে আছে পেহেলগাঁও মিলিটারি হসপিটাল। উপরে চৌকি, পাহাড়ের উপরে সে ফৌজি ইন্ডিয়ান আর্মির দ্বারা যে চৌকি, সেই চৌকি। উপরে রাস্তাগুলো করা আছে বেশ সুন্দর। মণ্ডপ সজ্জাটি সুন্দর, কিন্তু সঙ্গে বাতি সজ্জা না হলে মণ্ডপ সজ্জাটি তো ফুটে ওঠে না। তো আমার তো দ্বারা রাতে আসা সম্ভব হয়নি, তাই এই দিনের আলোতেই চেষ্টা করছি তুলে ধরার যতটা সম্ভব। এই সেই পেহেলগাঁওর ভারতের সীমান্ত, সেই পাহাড়ে ঘেরা সুন্দর চৌকি এবং রাস্তা দিয়ে তৈরি করেছে।
আমি এই সন্তোষ মিত্র স্কোয়ারের সেই পাহেলগাঁও রূপে যে সাজানো হয়েছিল মণ্ডপটির ভেতরে প্রবেশ করছি, কিন্তু বাতি নেই, বাতি নেই বলে অন্ধকার লাগছে। এই জায়গাগুলো সব দেয়ালের মধ্যে মশাল লাগানো আছে, এগুলি রাতেরবেলায় আলো হবে, এর মধ্যে তো লাইট দেওয়া আছে, তখন আরও সুন্দর হয়তো দেখাবে। এই যে ভেতরে এখনও পুরো অন্ধকার অন্ধকার পরিবেশ। সন্তোষ মিত্র স্কোয়ারের কলকাতা শহরতলির সবচেয়ে বড় ঝাড় যেটি, এটা এই সন্তোষ মিত্র স্কোয়ারেই দেখা যায়। এই হচ্ছে সমগ্র মণ্ডপ সজ্জাটি, অসাধারণ কাজ। চারিদিকে মায়ের মূর্তি দেওয়া আছে, মানে যেটিকে অপারেশন সিঁদুর বলেছিল, সব নারীদের দিয়ে সিঁদুর দিয়ে সাজানো হয়েছে। এই হচ্ছে সেই কলকাতা শহরতলির স্বনামধন্য ঝাড়, যেটি একমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারেই দেখা যায়। অসাধারণ এক ঝাড়। এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা প্রতিমা, অসাধারণ একটি সাজে তৈরি আছে। সত্যি অসাধারণ কাজ। বহু প্রাচীন কলকাতার এই একটি স্বনামধন্য জায়গা। বর্তমানে এই ওয়ার্ডটির পৌরপিতা সজল ঘোষ মহাশয়, স্বর্গীয় প্রদীপ ঘোষ মহাশয়ের সুসন্তান। এই অপারেশন সিঁদুরটিকেই স্মরণ করেই প্যান্ডেলটিকে এবার তুলে ধরা হয়েছে, এক নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছে দর্শনার্থীদের জন্য। প্রত্যেক দর্শনার্থীদের জন্য আমন্ত্রণ রইল সুন্দর এই মণ্ডপটি দেখার জন্য। সত্যি অসাধারণ।
আমি তো বাইরে বেরোচ্ছি, জায়গাগুলো অন্ধকার, রাতে লাইট দিলে আরও বেশি ভালো লাগবে হয়তো। পুরো একটা গুহার মতন অসাধারণ সাজিয়েছে, খুব ভালো লাগছে। এটা রাত্রিবেলায় আরও সৌন্দর্য বাড়বে, রাত যখন বাতিগুলো জ্বলবে। আমি এই সন্তোষ মিত্র স্কোয়ার পার করে বেরিয়ে যাচ্ছি নতুন কোনো পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তবে শিয়ালদহ অ্যাথলেটিক এখনও কাজ চলছে, গেট বন্ধ, ভেতরে ঢোকা যায়নি, দুর্ভাগ্য, সেটিকে আমি পারিনি তুলতে। এই হচ্ছে পেহেলগাঁও মিলিটারি হসপিটাল, অসাধারণ পেহেলগাঁও, সত্যি অদ্ভুত প্যান্ডেল করেছে। কলকাতা শহরতলির একটি অন্যতম স্বনামধন্য যেটি, তার মধ্যে একটি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা এখানে ঝাড়বাতি হচ্ছে শ্রেষ্ঠ। ঠিক আছে, পরবর্তী মণ্ডপে যাই। আমি এসে পৌঁছেছি পশ্চিমবাংলার রাজধানী তিলোত্তমা নগরী কলকাতার আরও এক স্বনামধন্য পুজো মণ্ডপে, যার নাম না করলেই নয়। পশ্চিমবাংলার বা কলকাতা শহরতলির যত পুজো মণ্ডপ আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই কলেজ স্কোয়ার। এই হচ্ছে কলেজ স্কোয়ার। এই হচ্ছে এটিকে বাতি দিয়ে যে সাজানো হয়, এটি হচ্ছে অসাধারণ। বউবাজার ব্যায়াম সমিতি এই লেকটিকেই সাজানো হয়, এটা রাত্রিবেলা সত্যি অসাধারণ। এই হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল, এটা রাত হলে তত ফুটে ওঠে সৌন্দর্যতা। এই নানান জায়গা দিয়ে বাতিগুলো যেভাবে সাজায়, সত্যি মণ্ডপ সজ্জা বা আলোকসজ্জায় রাতের বেলায় এর দৃশ্য হচ্ছে অপরূপ। তাই এই কলেজ স্কোয়ারের প্যান্ডেলটিকে তুলে ধরার চেষ্টা করলাম, সত্যি অসাধারণ। এটা যত রাত হবে তত সৌন্দর্য বাড়বে, কারণ মণ্ডপসজ্জা এবং আলোকসজ্জা দুটো মিলিয়ে একটি দারুণ দৃশ্য উপভোগ করার মতন দর্শনার্থীদের কাছে এসে দাঁড়ায়। এই যে লেকটি বা সরোবরটিকে বাতি দিয়ে সাজানো আছে সমগ্র এলাকাটিকে, সত্যি অসাধারণ। ঠিক আছে, আমি কলেজ স্কোয়ার মণ্ডপ সজ্জা কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই দর্শনার্থীদের এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। বিদায়। এটি হচ্ছে কলকাতা শহরতলির একটি অন্যতম পূজা মণ্ডপ, যেটি হচ্ছে কলেজ স্কোয়ার, যা না বললেই নয়। অসাধারণ দুর্গা প্রতিমা প্রত্যেক দর্শনার্থীর জন্য সত্যি এরা যে নতুনভাবে প্রতি বছরের ন্যায় উপহার দেয়, এটা অসংখ্য ধন্যবাদ জানাই এই কলেজ স্কোয়ার পুজো কমিটির সদস্যবৃন্দকে।
এই হচ্ছে ঝাড়বাতি, অসম্ভব সুন্দর ঝাড়বাতি।
এই দেখ, এই দেখাই দিলাম, আবার পরে কিছু বলে না জানি তোর সাথী।
দুর্গা মাকে প্রণাম জানিয়ে কলেজ স্কোয়ার মণ্ডপ সজ্জা থেকে বেরোচ্ছি নতুন ঠিকানায়। অবশেষে এসে পৌঁছালাম এই গরম রৌদ্রের মধ্যেও কলকাতা শহরতলির আরও এক বিখ্যাত স্বনামধন্য যে দুর্গাপূজা মণ্ডপ উপহার দিয়ে এসছে দর্শকদের জন্য, সেটার নাম হচ্ছে মোহাম্মদ আলী পার্ক, যার নাম না বললেই নয়। এই central avenue, central main road, এই রোডের ঠিক পাশেই অবস্থিত মোহাম্মদ আলী পার্ক। বহু পুরনো কলকাতা শহরের ঐতিহ্য বহন করে আসছে কিছু কিছু মণ্ডপ, তার মধ্যে এই মোহাম্মদ আলী পার্ক হচ্ছে বহু পুরনো মণ্ডপ। এই আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, এখনও জিনিসগুলো হয়নি ঠিক মতন, কাজ চলছে। শুনছি এখানে নাকি মা নাকি আচ্ছা, এখনও ঝাড়ু দিয়ে সাফাই হচ্ছে পুরো। এখানে লাইট জ্বালানো হবে, তবেই দেখতে পারবে সৌন্দর্যতা। এই হচ্ছে দেবী মা দুর্গা, লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ। এই হচ্ছে মা দুর্গা, দুর্গতি নাশিনী। এটাই হচ্ছে সরস্বতী এবং কার্তিক ঠাকুরের মূর্তি। খুব সুন্দর মূর্তি সাজিয়েছে, কিন্তু দিনের আলোয় এখনও বাতি ব্যবহার হয়নি। বাতিটি না জ্বললে বোঝা যাবে না এর সৌন্দর্যতা। শুধু মণ্ডপ দিয়ে তো সৌন্দর্যতা হয় না, তার জন্য বাতির প্রয়োজন। তা বাতি এবং মণ্ডপ দুটো মিলিয়েই তবেই একটা পূজা মণ্ডপের শোভাবর্ধন হয়। দেখা যাক, এটা রাত্রিবেলায় আসলে দেখা যেতে পারে এর সৌন্দর্যতাটা কতটা উজ্জ্বলতা সৃষ্টি করতে পারে। এগুলো সব লাইটের মাধ্যমেই দেখানো হবে। এই যে মাছ আছে, নানান ধরনের পোকা জলের মধ্যে যা যা থাকে সেগুলোকে তুলে ধরা হয়েছে। এগুলো লাইটের মাধ্যমে দেখানো হবে। লাইটটা যখন জ্বলবে রাতের, ঠিক তখনই এটা সৌন্দর্য তো বৃদ্ধি করবে।
কারণ লাইট না জ্বললে সৌন্দর্যতা বৃদ্ধি পাবে না। তবুও চেষ্টা করছি দিনের আলোয় যতটা সৌন্দর্য দেখানো যায়। সত্যি মোহাম্মদ আলী পার্ক আজকের নয়, কলকাতা শহরতলির বহু পুরনো একটি পূজা মণ্ডপ, যা দর্শকদের প্রতি বছরের ন্যায় এবছরও নতুন আকর্ষণ দিয়ে আসবে। এটাই কলকাতা শহরতলির এক নতুন আভিজাত্য। প্রতি বছরের ন্যায় নতুন কিছু দেখায়। তার মধ্যে এই মোহাম্মদ আলী পার্ক হচ্ছে কলকাতা শহরতলির বুকে একটি অন্যতম পূজা মণ্ডপ। সত্যি অসাধারণ। আমি এই কলকাতা শহরতলির মোহাম্মদ আলী পার্কের সমস্ত কর্মকর্তা সভ্যবৃন্দদের জানাই শুভেচ্ছা। শুভ শারদীয়ার 2025-এর। সকলে খুব ভালো থাকুক, আনন্দে কাটুক, আগামী দিন যেন আরও সুন্দর হয়ে ওঠে এটাই কামনা করব। সত্যি মাগো, তুমি সকলকে রক্ষা করো, সুন্দর করে রাখো, তুমিও ভালো থেকো মা। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী দেবী দুর্গায় নমঃ। মাকে বিদায় জানিয়ে এখান থেকে অন্যত্র যাওয়ার পথে প্রচণ্ড গরম।